আমি একটু অত্যন্ত খুশি আজকের এই আমেজপূর্ণ পরিবেশে দেখে আমাদের এই সানন্দবাড়ী ইউনিয়নের ফুটবল ম্যাচ উদ্বোধন করতে এসে দেখলাম। আমি মনে করি যে বাংলাদেশে আমাদের এখন এই ক্রীড়ার সাইডটার দিকে কিন্তু ফোকাসটা অনেক কম দেওয়া হচ্ছে। এই জন্য এটার অন্যতম কারণ হচ্ছে আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণ জায়গা কিন্তু নাই, খোলা মাঠ কিন্তু নাই, মানুষজন কিন্তু শান্তি মতন এলাকায় লোকজন কিন্তু খেলাধুলা করতে পারে না। যে কোনো জায়গাতেই হোক আমরা খেলার মাঠগুলো অত্যন্ত জরুরি। সামনে সরকার গঠন হলে ইনশাল্লাহ আমরা মানুষের এই এন্টারটেইনমেন্ট বাবদ খেলাধুলাটা যেন সুন্দর মতন পরিচালনা হতে পারে সেই জন্য পর্যাপ্ত পরিবেশ পরিস্থিতি যেন আমরা ক্রিয়েট করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের আরও ইচ্ছা আছে যে ক্রীড়া ক্রীড়াতে আমাদের হিউজ ডেভেলপমেন্ট হওয়া দরকার, বিশেষ করে ফুটবলের ক্ষেত্রে। এখন আপনারা সকলেই জানেন যে আমাদের তাবিথ আউয়াল ভাইয়া কিন্তু বাফুফের প্রেসিডেন্ট হয়েছে। সে প্রেসিডেন্ট হওয়ার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কিন্তু ফুটবলের ক্রেজ বাংলাদেশে কিন্তু এখন আরও বেশি বেড়ে গেছে এবং মানুষজন কিন্তু আরও বেশি উৎসাহ নিয়ে ফুটবল খেলা দেখে। তো আমরা আশা করি যে আগামী দিনে আমরা খেলাধুলাকে আরও উৎফুল্লময় এবং আরও সুন্দরভাবে পরিচালনা করতে সক্ষম হবো ইনশাল্লাহ। এবং আমার সকলের কাছে অনুরোধ যে আপনারা খেলাধুলা করবেন, খেলাধুলা উপভোগ করবেন, এনজয় করবেন, আপনারা এটাকে পলিটিসাইজ করবেন না। খেলাধুলার মধ্যে পলিটিক্সে কখনো আপনারা জড়াবেন না। খেলাধুলা এবং রাজনীতি দুইটা দুইটাকে কম্পূর্ণ সম্পূর্ণভাবে এটাকে দুটোকে আলাদা রাখতে হবে। আমি মনে করি যে সেটা যদি হয় সেক্ষেত্রে খেলাধুলার সামনে একটি খুব সুন্দর বাংলাদেশের খেলোয়াড়দের জন্য সুন্দর একটি ভবিষ্যৎ অপেক্ষা করছে। ধন্যবাদ। ফুটবল ম্যাচটি শুভ উদ্বোধন করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
যারা মাঠ পরিষ্কার করার জন্য নিজ নিজ দায়িত্বে আপনারা আজকের এই এই বাবাই
বিপদগামীদের দিকে তাদের মনে অবশ্যই ইতিবাচক সহযোগিতা করেছে, তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন। তারপরেও যে আপনারা আসছেন,
চরমখালী
সম্মানিত অতিথিবৃন্দ এবং দর্শকবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই শুভ উদ্বোধন।
মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। ধন্যবাদ।
আমাদের যারা অতিথি আছেন এই উদ্বোধন অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক, আমি তাকে আসন গ্রহণ করার
সামনে থেকে আমরা দ্বিতীয় খেলা শুরু করে দেব। এই পর্যায়ে মঞ্চে আসন গ্রহণ করতে অনুরোধ করছি জনাব মঞ্চে মঞ্চের সামনে আমাদের চেয়ার দেওয়া সুরজ ব্যাপারী, বাউল আক্তার, আজীবন মেম্বার, স্বামী রাষ্ট্রের সভাপতি, এরান্ডাবাড়ি ইউনিয়ন বিএনপি, বদিউজ্জামান, নুরুল আলী মোল্লা, মুজিবুর রহমান। মঞ্চ চাইলেই তোলা যাবে না, দয়া করে আপনারা ওই সিঁড়ি ক্লিয়ার করুন। আমি আজকের সংক্ষিপ্ত অনুষ্ঠান জনাব সাইফুর রহমান।
এ পর্যায়ে আপনাদের সামনে স্বাগত বক্তব্য রাখবেন।
আমি উভয় দলের ক্রীড়া বন্ধুকে সারিবদ্ধভাবে দাঁড়ানোর জন্য বিনীত করছি।